আশিক, চলো আজকে লিচু খেয়ে আসি।
জি চলেন।
做的一切他妈为了 underground，吃掉那些 beef 就像 Biggie 一样胖，才不管那些经纪人的圈和 relation。Where you from, where you from，老子肯定不能忘。
我做的一切他妈为了 underground，我吃掉那些 beef 就像 Biggie 一样胖，才不管那些经纪人的圈和 relation。Where you from, where you born，老子肯定不能忘。
不管 I got my soul，不用找腋臭，圈子谁火他就捧谁，我一早开头。I keep that low，将手揣在兜，I'm a soldier，才不怕你们在点月中。来自我后背，想回到 all day。出道上商业歌不符合我的审美口味，业界的口碑说唱界到位。看谁的太律动起来，一切 will be okay。所以我烦那些舆论，烦那些偏颇，心像石头一样硬，硬的像他妈的坚果。现在应该庆幸那些公司没来签我，就说我想说的歌词里没有什么欠妥。我做的一切他妈为了 underground，吃的那些 beef 就像 Biggie 一样胖，才不管那些经纪人的圈和 relation。Where you from, where you from，老子肯定不能忘。
我做的一切他妈为了 underground，我吃掉那些 beef 就像 Biggie 一样胖，才不管那些经纪人的圈和 relation。Where you from, where you born，老子肯定不能忘。
我做的一切他妈为了 underground，吃的那些 beef 就像 Biggie 一样胖，才不管那些经纪人的圈和 relation。Where you from, where you from，老子 肯定不能忘。
Yeah, yo, yo, huh, yeah, first that.
So finally চলে আসলাম সেই লিচু বাগানের এরিয়াতে। এটা গাজীপুরের পিরুজালীতে অবস্থিত। আশেপাশে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ। বেশ অনেকগুলো লিচু বাগান ছিল এবং প্রত্যেকটা বাগানেই 10 থেকে 15টার বেশি গাছ ছিল। গাছগুলোতে মোটামুটি ভালো পরিমাণ লিচু ছিল। কিছু কিছু গাছে আমি এখন যেখানে আছি এই গাছগুলোতে মানে লিচু এসেছে, কিন্তু এখনও সেই পরিমাণ বড় হয়নি। আর এই লিচু গাছগুলো আসলে একেবারে মাটির সাথে লাগানো ছিল, মানে কেউ যদি চায় লিচু গাছের নিচে বসে বসে লিচু খাবে সেটাও সে পারবে। এই বাগানগুলো তো আসলে আমি একা একা ঘুরতে পারবো না, তো এই বাগানে যে মালিকের ছেলে ছিল, ওর নাম হচ্ছে আবদুল্লাহ, তো ও আমাদেরকে খুব ভালোভাবে সহযোগিতা করেছে। আশেপাশে বাগানগুলো সে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। আর হচ্ছে লিচু বাগানে শুধু লিচু গাছই ছিল এটা বললে ভুল হবে, লিচু গাছের পাশাপাশি আরও কিছু কাঁঠাল, আম, লটকন এরকম বিভিন্ন মৌসুমি ফলের গাছ ছিল।
পরবর্তীতে আবার আমরা অন্য একটা বাগানে চলে গিয়েছিলাম। এই বাগানে অবশ্য গাছের সংখ্যা খুবই কম ছিল, সম্ভবত মোট 10 থেকে 12টা গাছ ছিল। তবে এটা খোলামেলা এরিয়াতে ছিল, মেইন রোডের সাথেই একেবারে। এখানে লিচুগুলোও মোটামুটি অনেক ভালো ছিল, বড় ছিল। অবশেষে সবগুলো লিচু বাগান ঘোরাঘুরি আমরা শেষ করে ফেলেছি। এখন বাগানের থেকে বের হয়ে যাব। তবে এই বাগানটা যে লিচু গাছ ছিল এইগুলো ছিল সবচেয়ে বড় লিচু, মানে এইগুলো ওরা এখান থেকে নামানোর পর বিক্রি করতেছিল। এখন আসলে লিচু কেনার পালা। এখানে দুই তিনটা ছোট ছোট এরকম দোকান ছিল যারা কেনা গাছ থেকে পেরে সরাসরি লিচু বিক্রি করতেছিল।
তো এখানে 100 লিচু 280 থেকে 300 টাকার মধ্যে পাওয়া যাচ্ছিল। আমি বিভিন্ন কয়েকটা দোকান ঘুরি, ঘোরার পরে বাগানে যে মালিক ছিল সে আমাকে সাজেস্ট করলো যে ওনার কাছ থেকে লিচু নেওয়ার জন্য। তো এখানে ফাইনালি আসলাম, এসে কিছু লিচু নিয়ে নিলাম। লিচুগুলোর টেস্ট খুবই ভালো ছিল। ওখানে বসেই একটা টেস্ট করে দেখলাম, খুবই মিষ্টি ছিল এবং লিচুর কালারগুলোও খুব সুন্দর ছিল।
Thanks for watching.